Uttarpara Boimela অ্যাক্সিডেন্টলি এলাম, কারণ আমরা এসেছিলাম কাজে, কিন্তু যেটা সবচেয়ে ভালো লাগলো সেটা হচ্ছে ওনাদের আবৃত্তি শুনলাম। একটা প্রতিযোগিতা চলছিল, ওনার নামটা আগে জেনে নেব।
আমার নাম subhadra roy.
আপনার পছন্দের কোনো একটা যদি আবৃত্তি করে শোনান খুব ভালো লাগবে।
হ্যাঁ, নিশ্চয়ই আমি চেষ্টা করব। তবে যেটা বলবো সেটা জয় গোস্বামীর খুবই একটা প্রিয় কবিতা আমার, মেঘ বলতে আপত্তি কি। মেঘ বলতে আপত্তি কি? বেশ, বলতে পারি। ছাদের ওপর মেঘ দাঁড়াতো ফুল পিসিমার বাড়ি। গ্রীষ্ম ছুটি চলছে তখন। তখন মানে কবে? আমার যদি 14, মেঘের 15-16 হবে। ছাদ থেকে হাতছানি দিত, ক্যারাম খেলবি আয়। সারা দুপুর কাহাতক আর ক্যারাম খেলা যায়। সেই জন্যেই জোচ্চুরি হয়। হ্যাঁ, জোচ্চুরি হতো। আমাদের যদি 14, মেঘের 15-16 মতো। ঘুরিয়ে দিতে জানতো খেলা শক্ত ঘুঁটি পেলে, জায়গা মতো সরিয়ে দিত আঙুল দিয়ে ঠেলে। শুধু আঙুল বোর্ডের ওপর লম্বা ফ্রকের ঝুল ঝপাং পেলে ঘটিয়ে দিত ঘুঁটির দিক ভুল। এখানে ওখানে এইটা ওই না ওইটা, ঝাঁপিয়ে পড়ে ছিনিয়ে নিল ঘুঁটির বাক্সটা। ঘুঁটিরও সেই প্রথম মরণ। প্রথম মরা মানে বুঝবে শুধু তারাই যারা ক্যারাম খেলা জানে। চলেও গেল কদিন পরে, মেঘ যেমন যায়, কাঠফাটা রোদ দাঁড়িয়ে পড়ল মেঘের জায়গায়। খেলা শেখাও খেলা শেখাও হাপিত্যেশ কাক, কলসিতে ঠোঁট ডুবিয়েছিল জল তো পুরে খাঁক। খাঁক হওয়া সেই কলসি আবার পরের বছর জলে ভরল কেমন তোমায়। থামো, ওসব কি কেউ বলে? আত্মীয় হয়, আত্মীয় হয়, আত্মীয় না ছাই। স্পষ্ট করে বলো এবার, সব জানতে চাই। 2-3 ক্লাসের বয়স বেশি, গ্রীষ্ম ছুটি হলে ঘুরেও গেছে 2-3 বছর, এই জানে সকলে। আজকে দগ্ধ গ্রীষ্ম আমার, তোমায় বলতে পারি, মেঘ দেখতাম ছাদের ঘরে ফুল পিসিমার বাড়ি। মেঘ দেখতাম ছাদের ঘরে ফুল পিসিমার বাড়ি।
মুখ থেকে হঠাৎ করেই এসেছিলাম, কাজে এসেছিলাম জানেন তো, কিন্তু এরকম সুন্দর দুপুরকে উপহার পাবো নীরেন্দ্রনাথ চক্রবর্তী, জীবনানন্দ দাশ আর শঙ্খ ঘোষের কবিতা। আপনি তো জাজ হয়েছেন, কেমন লাগলো?
হুম। আমার খুবই ভালো লেগেছে এই প্রতিযোগিতার এই যে আয়োজন বইমেলার মধ্যে করা হয়, এটাই একটা খুব ভালো ভাবনা। এবং অনুষ্ঠানের যে মূল মঞ্চ বইমেলার, সেইখানে এই প্রতিযোগিতা হয় বলে একই সঙ্গে এটা প্রতিযোগিতা, একই সঙ্গে সেটা অনুষ্ঠানের মতো লাগে আর কি, যারা অংশগ্রহণ করেন তাদের কাছে।
হুম হুম হুম
তার ফলে তারা আর কি পুরো আনন্দ নিয়ে এখানে নিজেদের কবিতা বলতে পারেন বলে একটা আলাদা স্ফূর্তি তারা পান বলে আমার বিশ্বাস।
হুম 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 একদম।
এবং এই যে বাংলা কবিতার বিভিন্ন মণিমাণিক্যগুলো উঠে আসে উচ্চারণে, আপনি যেরকম বললেন যে সময়টা খুব ভালো কাটলো, আমাদেরও আসলে সময়টা খুব ভালো কাটে।
হুম হুম
কারণ শিল্পের তো সদর্থক পুরো বিচারটা হয় না ওরমভাবে, কিন্তু একটা ভালো লাগা, একটা বাতাবরণের মধ্যে থাকা এবং কবিতার মধ্যে যাপন, তার মধ্যে একটা সুস্থতা কে উপলব্ধি করা, আগামীটা আরও সুন্দরভাবে এই বিশ্বাসটা আবার একটু ফিরিয়ে আনার চেষ্টা করা, এই আর কি।
একদম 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 একদম। ম্যাডামকে একটা প্রশ্ন করে নেবো। ম্যাডাম আসুন না এদিকে, আপনার নামটা জানা হয়নি।
আমার নাম অমিত চক্রবর্তী।
বলছি যে কবিদের নাম কি আগের থেকে ঠিক করা থাকে?
হ্যাঁ, কবিদের নাম আগে থেকে ঠিক থাকে।
মানে এই তিনজনের নাম আপনারা দিয়ে দিয়েছিলেন
৩ জন বলে না, অনেকগুলো আচ্ছা, গড় ঘ হ্যাঁ, হ্যাঁ, সেখানেও ৩ জন না, সেখানে
আজকে যেটা দেখলাম। হ্যাঁ হ্যাঁ,
চারজন ছিল।
৪ জন ছিল।
আচ্ছা, মানে আমরা তো আসার পর থেকে তিনজনেরই নাম শুনলাম বা এটা হলো।
আচ্ছা, আচ্ছা। না, ওরা করেছে, ওরা নির্বাচনটা করেছে।
হ্যাঁ হ্যাঁ করেছে। আপনার কেমন লাগলো?
আসলে আমি এই বইমেলা প্রতিযোগিতা যে হয় তার সঙ্গে অনেক দিন ধরেই যুক্ত।
হুম হুম।
হ্যাঁ, তো এবং এটা আমার ইচ্ছের থেকেও কিছুটা হয় আর কি।
আচ্ছা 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 আচ্ছা
দিলীপ দা সেটাকে সমর্থন করেছেন। আগে শুধু শ্রুতিনাটক প্রতিযোগিতাটা হতো, এখন তার সঙ্গে আবৃত্তিটাকে যুক্ত করেছেন।
আচ্ছা আচ্ছা,
আবৃত্তি সবাই আসছে, দেখতেই পাচ্ছেন।
একদম। আপনার নামটা?
স্বাতী দাস।
তার মানে নেক্সট বছরও এটা তো আশা করাই যায়।
হবেই। <chuckles>
আচ্ছা, আর একটা কম্পিটিশন আমি চাইবো যদি করা যায়, স্বরচিত কবিতা পাঠ নয়ই বা কেন?
হ্যাঁ। না, ওটা একবার করা হয়েছিল একটু, সেখানে কবিদের অনেক ভিড় হয়ে গিয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবারে আমাদের ভাবনার মধ্যে আছে যারা ভালো লেখেন তাদেরকে নিয়ে ভবিষ্যতে একটা আধ ঘন্টা ৪৫ মিনিট ওরকমভাবে সেটা বেছে নেওয়া হবে, নিয়ে কবিদেরকে নিয়ে কাজটা করা হবে।
মিনিটের একটা, হ্যাঁ ঠিক ঠিক ঠিক। আর বলছি স্কুল কলেজের ইনভলভমেন্ট uttarpara বই মেলার সঙ্গে কি কতটা?
প্রচণ্ড, কারণ অনেক স্কুল কলেজ আছে, স্কুলগুলো তো বিশেষ করে ছেলেমেয়েরা যারা পড়াশুনো করছে এই বই দিয়ে তাই বিভিন্ন স্কুল আছে, আইসিএসসি বোর্ড হোক বা সরকারি যে কোনো স্কুল, বইমেলায় তো তারা অংশ নিচ্ছেন, অনুষ্ঠান করছেন বহুদিন ধরে, বহুদিন।
হুম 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 হুম। বাহ বাহ। আর আমাদের দিক থেকে একটা ছোট্ট অ্যাডভাইস দুজনকে এবং বইমেলাকে তো অবশ্যই, সব বইমেলাকে লিলুয়া চেষ্টা করছে যে আমরা চাই স্কুলে পুরনো খবরের কাগজ, খাতা বই জমা পড়ুক, সেটা বিক্রি করে একটা ফান্ড জমতে থাকুক।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
12 মাস পর 50% কাজ সোশ্যাল কাজের জন্যে আর 50% বই কেনার জন্যে বইমেলা থেকে।
বাহ বাহ, খুব ভালো প্রস্তাব, ভীষণ ভালো।
খুব ভালো, খুব ভালো, ভীষণ ভালো, ভীষণ ভালো।
যদি আপনারাও পারেন এটাকে
নিশ্চয়ই
একদম, একদম,
uttarpara র সবকটা
আমরা অবশ্যই।
অবশ্যই।
স্কুলে, আমি আপনাদের আমার নাম্বার দিয়ে যাচ্ছি, লিফলেট দিয়ে যাচ্ছি, কোথায় দেখবেন সেটাও দিয়ে যাচ্ছি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে,
বেশ, ধন্যবাদ।
ধন্যবাদ।
ঠিক আছে।
পক্ষ থেকে ছিলাম uttarpara বইমেলাতে, যেটা খুব ভালো লাগলো। ওয়ার্কশপ চলছে আঁকার এবং টেবিলের ওপরে রিল্যাক্সড হয়েতে সবাই তাদের নিজেদের কাজ করে যাচ্ছেন। সেই ছবিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। And what a nice workshop to be. আমাদের drawing কম্পিটিশনগুলো ম্যাক্সিমাম যেটা হয় সেটা নিচে হয়, তা একটু ডিস্টেন্সটা বেড়ে যায়, কিন্তু ওনারা কি সুন্দরভাবে বসে তাদের কাজকে ফিনিশ করছেন। এবং একটা কথা বলাই যায় যে ম্যাক্সিমাম কাজ যা দেখলাম সেটা সোজা আপনাদের drawing রুমে নিয়ে যেতে পারেন। বইমেলার আরও দুদিন বাকি আছে, তা আপনারা মনে করে আসবেন। হয়তো ওনারা যেগুলো drawing করেছেন সেগুলো এখানে ছেড়ে যাবেন বা ডিসপ্লেতে রাখবেন। And it was a beautiful experience এই ছবিগুলোকে তোলা। আপনাদেরকে যেটা আমি স্ক্রিনে দেখাচ্ছি, সুন্দর করে একদম মানে ছাতা দিয়ে তারা এগুলোকে বানিয়েছেন এবং খুব রিল্যাক্সড ওয়েতে তারা নিজেদের কাজগুলোকে করছেন, দেখাচ্ছেন, একে অন্যের সঙ্গে এক্সচেঞ্জ করছেন। আর কিছু তো মনে হলো যে একটাকে তো মনেই হলো যে drawing রুমে একদম গিয়ে লাগিয়ে দিই। It was a beautiful experience. দু একজনের সঙ্গে আমরা কথা বলে নেব, আসুন কথা বলেই নিই। বইমেলাতেই তো ট্যালেন্টের সঙ্গে দেখা হবে, এই এরকম আর্ট ক্লাসটা এখানে করাতে কেমন লাগছে?
এটা অ্যাকচুয়ালি একটা আর্ট ক্লাস নয়, এটা একটা ক্যাম্প, আর্ট ক্যাম্প। তো এখানে আমরা সবাই মিলে একসঙ্গে আঁকি, অন্য অন্য অনেক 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 আর্টিস্টরা আসে, তাদের সঙ্গে পরিচয় হয়, একটা মিলন মেলাই বলতে পারেন।
হুম
আর তার সঙ্গে খোলা আকাশের নিচে আমরা তো আঁকার সুযোগ পাই না, আমরা তো রুমে ক্লাস করতে হয়।
হুম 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 হুম।
বাট এখানে এসে ওপেন স্পেসে ভীষণ ভীষণ ভালো লাগছে, ভীষণভাবে।
ইনফ্যাক্ট আমার কভার করে খুব ভালো লাগছে এবং অসাধারণ কিছু ছবি দেখলাম। এর পরিণতিটা কি হবে?
এ তো একটু বলা মুশকিল, বাট আমরা তো এখানে ছবি আঁকি, প্লাস আমরা নিজেরা নিজেরা প্র্যাকটিস করে এক্সিবিশন করি বিভিন্ন জায়গায়, অল ওভার এই ওয়ার্ল্ডে আমাদের ছবি ছড়িয়ে ছিটিয়ে যায় ফর সেল। আমরা বিভিন্ন জায়গায় এক্সিবিশন করি, সেখান থেকে আমাদের,
এখান থেকেও কি মানুষ কিনতে পারবে?
হ্যাঁ, এখান থেকে মানুষ কিনতে পারবে। প্লাস এখানে অনেক কোনো স্টল দিয়েছে, ওখান থেকে মানুষ কিছু কিছু মানুষ তো ছবি কালেক্ট করছে, কিনছে।
হুম হুম। না, কিছু তো দেখলাম যেগুলোকে আউটস্ট্যান্ডিং বলাই যায়।
অবভিয়াসলি এখানে ভীষণ ট্যালেন্টেড সব আর্টিস্টরা আসে আমাদের uttarpara, প্লাস uttarpara না, ব্যান্ডেল, শ্রীরামপুর, শেওড়াফুলি থেকে প্রচুর আর্টিস্টরা আসে, ভীষণ ট্যালেন্টেড তারা, ভীষণ তাদের কাজগুলো আমাদের দেখায়, আমরাও তাদের দেখার কাজ সুযোগ পাই। একটা ভীষণ একটা ইম্প্যাক্ট তৈরি হয় এখানে একটা।
আমাদের bhabna mukh থেকে যেটা বলতে চাই, আমরাও জানতাম না যে আমাদের মফস্বলে এত সুন্দর একটা এক্সিবিশন হচ্ছে, ওয়ার্কশপ হচ্ছে। আপনারা মনে করে uttarpara বইমেলাতে আসবেন, 15 তারিখ অবধি তো চলবে,
আমার কালকে লাস্ট 15 তারিখ শেষ।
15 তারিখ শেষ, তো কালকে নিশ্চয়ই করে আসবেন, কালকে রোববার। এবং কিছু ছবি তারা যদি ডিসপ্লে করেন বা বেচার জন্য থাকে তাহলে নিশ্চয়ই করে কিনে নিয়ে যাবেন। অসাধারণ কিছু আর্ট দেখলাম। অনেক ধন্যবাদ আপনাকে।
Thank you.
এবং প্রত্যেককে আমার প্রণাম জানিয়ে আজকে আমার উপস্থাপনা কবিতা কলকাতার যিশু, লিখেছেন কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী।
লালবাতির নিষেধ ছিল না, তবু ঝড়ের বেগে ধাবমান কলকাতা শহর অতর্কিতে থেমে গেল।